এই হিসেবে উলামায়ে কেরাম মাসলা বলেন এই কথা যে কুরবানির গোশতের ক্ষেত্রে স্বাভাবিক তিনটা ভাগ করা উচিত। একটা ভাগ হলো নিজের জন্য রেখে দেওয়া, দ্বিতীয় নাম্বার ভাগটা হলো নিজের দরিদ্র আত্মীয় স্বজন যারা কুরবানি দেয়নি তাদের ভিতরে বন্টন করা। এই ক্ষেত্রে আমরা অনেক সময় যারা কুরবানি দিয়েছে তাদের ভিতরে আমরা কুরবানির গোশতটাকে বন্টন করার চেষ্টা করি। আমি তার এখানে দিলাম, সে আমার বাড়িতে পাঠাইল। এখন হাদিয়ার আদান প্রদান, আমিও জানি যে এখান থেকে পাঠালে তিনি আমার জন্য পাঠাবেন, তাহলে এই ক্ষেত্রে বিনিময় থেকে যা, এটা সুন্নতের বিপরীত। এই জন্য এই ধরনের কাজ না হওয়া উচিত। তাহলে কোরবানি গোশত আমরা আত্মীয় স্বজনের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দিব যারা হলো দরিদ্র, যাদের ভিতরে কোরবানি দেওয়া হয় নাই, এইরকম দরিদ্র ব্যক্তিদের মধ্যে বন্টন করার চেষ্টা করব। তৃতীয় নম্বর গোশতটা দরিদ্র ব্যক্তিদের ভিতরে বন্টন করার চেষ্টা করব। এই ক্ষেত্রে একটা মাসালা ভালো করে মনে রাখি, সেই মাসালাটা হলো অনেক জায়গায় সামাজিক প্রথা বলতে একটা পদ্ধতি আছে, সেখানে কুরবানি জানোয়ারের একটা অংশ দরিদ্রদের সমাজে দিয়ে দেওয়া। সমাজে যত ঘর আছে সব ঘরের ভিতরে হিসাব করে এরপরে সবার গোশতগুলোকে একত্রিত করে আবার সবার বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে। এখন যিনি কুরবানি দিচ্ছেন তার বাড়িতে আবার গোশতটা চলে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে ইরশাদ করেছেন, হাদিসটা সব হাদিসের কিতাবের মধ্যে আসছে, বুখারী শরীফের ভিতরে হাদিসের মধ্যে আসছে, কিতাবুল হাদিয়ার মধ্যে হাদিসটা আসছে, কিতাব বাবুল হাদিয়ার মধ্যে হাদিসটা আসছে। সেখানে নবী করিম বলছেন কাউকে কোনো বস্তু হাদিয়া দিয়ে আবার সেই হাদিয়াকে ফেরত দেওয়া, এটা হলো বমি করে বমি খাওয়ানো। এবার আসেন, এই যে কুরবানির গোশত আপনি সমাজে দিলেন, আবার সমাজে সেই গোশতটা আবার আপনার ঘরে চলে আসলো, এটা তো আপনি হাদিয়া দিলেন, আবার আপনার বাড়িতে আসলেন। এই হিসেবে তিন ইমাম বলছেন এটা নাজায়েজ। তিন ইমাম বলছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ হারাম বলছেন, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন মাকরুহ, খেলাফ আওলা। তিনি বলছেন কুকুর যদি বমি করে বমি খান, এটা ঘৃণিত একটা কাজ, হারাম হতে পারে। তাই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হলো এটা হারাম না, মাকরুহ। আর বাকি তিন ইমাম বলছেন এটা হারাম। এই হিসাবে সামাজিক এই প্রথাটা আমাদের উচিত না। প্রয়োজনে আমরা সামাজিক এই প্রথার বিপক্ষে যা করতে পারি, তাহলে এই যে আমার বাড়িতে যেন গোশতটা চলে না আসে, এই জন্য আমি এই গোশতটা সমাজের প্রধান যারা আছে এখানে দরিদ্র ব্যক্তিদের মধ্যে বন্টন করে তাদেরকে বলে দেওয়া, ভাই আমার ঘরে কোরবানি দেওয়া আছে, প্রয়োজনে আমি একটু গোশত কম দিলাম, আমি আমার দরিদ্র যারা আছেন তাদের মধ্যে বন্টন করবো, এই গোশতটা আপনার সমাজের দরিদ্রদের মধ্যে বন্টন করবেন। দীর্ঘদিন যাবৎ সামাজিক একটা প্রথা চলে আসতেছে, এটা ভাঙার দরকার নেই, কিন্তু প্রচলিত পদ্ধতিকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে এই সামাজিক প্রথাটা একটা সমাজের বন্ধন, অনেক ধরনের ভালোবাসা সম্প্রীতির বিষয়গুলো শিখে যায়। এই জন্য এটাকে ধরে রাখা দরকার, তবে পদ্ধতিটাকে পরিবর্তন করা দরকার। বিশেষ করে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাত আল কাউসার পত্রিকাতে এটা গত সপ্তাহে উল্লেখ করেছেন। এই মাসলা পরিষ্কার একটা মাসলা, এই হিসেবে আমরা কাজ করার চেষ্টা করছি। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন। যতদিন পর্যন্ত আপনি আগামী এবারে কুরবানি দেওয়া পরের ঈদে সকালবেলা খাইবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে এরকম হওয়া উচিত না, তিন ভাগ করে দিয়ে দেওয়া।
আর আত্মীয় স্বজনের ভাগের তারা হয়তো কম হয়, সবারই সবাই
হ্যাঁ, দিতে পারবেন, সমস্যা নেই। তবে দরিদ্র যারা আত্মীয় স্বজন দিতে পারে না তাদেরকে একটু বাড়াই দেওয়া উচিত। কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এটা নতুন কোন মাসলা, পুরাতন মাসলা, যুগ থেকে যুগ থেকে চলে আসা একটা মাসলা। আমাদের ভারত উপমহাদেশের দুইটা কিতাবের ভিতরে মাসলাটা আসছে। আহসানুল ফতোয়া, যেটা আহসানুল ফতোয়ার মধ্যে মুফতি রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি এটাকে না করার ব্যাপারে বলেছেন। এছাড়া ভারত উপমহাদেশের যত ফতোয়ার কিতাব আছে সব ফতোয়াতে আকিকার সাথে কুরবানি দেওয়া যাবে, এটা দেওয়ার কথাটা আসছে। এক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে মাসলা আসছে, দেওয়া যাবে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি থেকে একটা অভিমত আসছে না দেওয়ার ব্যাপারে। এটার উপর ভিত্তি করে আমাদের দেশের অনেকেই বলেন না দেওয়ার ব্যাপারে, তবে উচিত না, দেওয়া যাবে, মাসলা পরিষ্কার। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কুরবানিকে যথাযথ করার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, গত সপ্তাহে আমরা একটা কথা বলেছিলাম যে আমাদের দেশে আসলে আমরা খুব ভালো একটা অবস্থান না, সময় হয়তো আজকে দশ মিনিট সময় একটু বেশি হয়ে যাবে, এই জন্য আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশ করতেছি, একটু সময়টা নিয়ে নিচ্ছি জরুরি কয়েকটা বিষয়ের কারণে। আসলে আমাদের দেশ খুব ভালো একটা অবস্থা।